প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি বারোবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বারোবার ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন, আমলগুলো করে নিবেন। তাহলে আল্লাহ আপনাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলটা করতে পারেন। এই শুক্রবার কেমন ফজিলত, কেমন গুরুত্ব একটু চিন্তা করে দেখেন। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের নবী বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার দিন। এই জুমার দিনের এত দাম, আল্লাহর কাছে এত মর্যাদা, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের চাইতেও আল্লাহর কাছে জুমার দিনের মর্যাদা অনেক অনেক বেশি। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদুল আযহা কুরবানির ঈদ, ঈদুল ফিতর রমজানের ঈদ, রমজানের ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বিশেষ করে পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মৃত্যুবরণ করেছেন। চার নাম্বার বৈশিষ্ট্য হলো আমাদের নবী বলেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময়টাই আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো জুমার দিনের ওই সময়টা কোন সময়? মুহাদ্দিসিনে কেরাম এ বিষয়ে দুইটা সময়ের কথা বলেছেন। এক নাম্বার, জুমার দিনে দোয়া কবুলের সময় হলো জুমার নামাজ পড়ার পরে যে দোয়া করা হয় ওই দোয়াটা কবুল হয়ে যায়। আপনি বিপদে আছেন, পেরেশানিতে আছেন, সমস্যা আছে, আপনার চাওয়া পাওয়া আছে, আপনি জুমার দিন জুমার নামাজের পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করে আপনার বিপদগুলোর কথা বলেন, সমস্যার কথাগুলো বলেন, অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবে, আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ কবুল করে নিবেন। এমনি ভাবে জুমার দিনে দোয়া কবুলের আরেকটি সময় হলো আসর থেকে নিয়ে মাগরিব এর মাঝামাঝি যে সময় আছে ওই সময় দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। এই জন্য ওই সময়ও আপনারা দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জুমার দিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ, আসমান জমিন বাতাস পাহাড় পর্বত সাগর সবই এই জুমার দিনকে অনেক অনেক বেশি ভয় করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিন অনেক অনেক ফজিলতপূর্ণ। এই জন্য অবশ্যই এই জুমার দিনে এই আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী ডাক দেয়া বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন সময় মসজিদে বসে কান্না করো? তোমার কি হয়েছে? কেন তুমি কান্না করতেছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, ওগো নবীজি, আমি অনেক অভাবে আছি, অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে খাবার নাই, পরিবারের সবাই ক্ষুধার্ত অবস্থায়, আমিও ক্ষুধার্ত অবস্থায়। ও নবী, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। আমার নবী ডাক দা বলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার পেরেশানির কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি নবী তোমাকে আমল শিখিয়ে দিব, তুমি আমল করবা, আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধ করে দিবে, আমার আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। নবীজি আনসারী সাহাবী আবু উমামাকে আমল শিক্ষা দিলেন। আবু উমামা চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ করে নবীর সঙ্গে সাক্ষাৎ। নবীজি ডাক দা বলে, আমার আনসারী সাহাবী আবু উমামা, অনেক দিন পর মার সঙ্গে সাক্ষাৎ, কি হালত তোমার, কি অবস্থায় আছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকে মুচকে হাসেন আর বললেন, নবীজি আপনি আমল শিখিয়ে দেওয়ার পরে আমল করতে লাগলাম, আল্লাহ আমার ঋণ পরিশোধ করে দিয়েছে, অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছে নবী, আমি দান করি দুই হাতের পরেও আমার মাল কমে না। সুবহানাল্লাহ। এই দোয়া আমলটাও আমি আপনাদেরকে করাবো, আপনারা আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করতে পারলে আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ দুনিয়া আখিরাতে আপনাদেরকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করবে, অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলগুলো আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যেভাবে যে নিয়মে যে দুরূদটি পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি বারো বার পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ নিজে ডেকে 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 বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিলাম, এ বান্দি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে বারো বার পড়বেন। এটা হলো দুই নাম্বার কাজ। এরপর তিন নাম্বার কাজ হলো শক্তিশালী ক্ষমার দোয়া। যেই দোয়া পড়লে দিনে পড়লে আল্লাহ দিনে আপনাকে জান্নাত দিবে, রাতে পড়লে রাতে মারা গেলে আপনি জান্নাতে যাবেন। এই দোয়াটি সহিহ বুখারীতে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে করবেন। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি বারোবার পড়বেন। এই দুরূদ বারোবার পড়বেন, ভালো করে মনে রাখবেন, দুরূদ না পড়লে আমাদের দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাকে দশটা রহমত দান করবেন, তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার দশটা গুনাহ মাফ করে দিবেন, তার আমল নামায় আল্লাহ দশটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা রহমত আল্লাহ দান করবেন, দশটা গুনাহ আল্লাহ মাফ করবেন, দশটা মর্যাদা বৃদ্ধি করবেন, দশটা নেক আমার আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। আমি যে দুরূদটি পড়ব, প্রথম কাজ হলো আমার সঙ্গে এই দুরূদটি আপনারা বারো বার পড়বেন। আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি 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 আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি বারোবার পড়বেন। বারোবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে বারোবার বারোবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আমার সঙ্গে বারোবার পড়বেন। তবে বারোবার পড়ার আগে আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। এই কথাগুলো অন্তর থেকে বলতে হবে। আমার সঙ্গে এখনই বলে নিবেন। আল্লাহকে প্রথমত আপনি বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরেই তওবা ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি বারোবার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আমার সঙ্গে বারোবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, বারোবার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি বারোবার পড়ার পরে শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। মনে রাখবেন, এই দোয়া দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই জন্য যখন এই বয়ান শুনবেন এই দোয়া আমার সঙ্গে পড়ে নিবেন। এটা হলো তিন নাম্বার কাজ। আপনারা আমার সঙ্গে পড়েন, এই দোয়াটি একবার পড়েন, একবার পড়বেন, পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি পাঁচবার পাঁচবার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে পড়েন, পাঁচবার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়বেন। এই আমলগুলো করার পরেই আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করে করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরেই আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়া, দাবি, দাওয়া, চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন এবং আপনার দোয়া কবুল হবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ অবশ্যই ওই দোয়া কবুল করে নেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবেন, আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে ব্যক্ত করবেন, বলবেন।